আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কয়দিন ধরে কিন্তু একটানা বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির দিনে তো আমরা সবাই খিচুড়ি খাইতে পছন্দ করি। তো আজকে আমি খিচুড়ি রান্না করা হলো আম দিয়া। এখন যেহেতু আমের সিজন, তো এখন আমি এই গাছ থেকে আম পাড়া লিয়াম। আমি তো দেখি
আপনি দেখাই যান না গাছের।
এবার গাছে আম বেশি না, তাও এই গাছের আম একটু বড় আছে।
তেঁতুল গাছের পেতনি না আম গাছের পেতনি? দেখ আব্দুল্লাহ তার হুপি কত উপরে। আব্দুল্লাহ মাথা ধরছে আম। আপনি বিলুরে ডাক দেন।
হ্যাঁ, গাছ উঠতে
হ্যাঁ, খুব পাইতে রয়েছে গাছ উঠতো। হুম,
দুইটা হইলেই ওই দুইটা বালাতা পাইছো।
হ্যাঁ, না আমি বিলাই তো।
আল্লাহ বিল্লুয়ায় পড়ছে। বিলাই মনে করতেছে গাছ উঠলো কি লিখিয়া, গাছ তো উঠি আমি।
হ্যাঁ, আর দেখা যায় নাই, কই গেছে গা।
আমরা রামপাড়া হয়ে গেছে গা। এখন গাছের থেকে নামি, গাছ অনেক ভিজা, তারপরও আমরা গাছে উঠতারি, কারণ আমরা গ্রামের ছেড়ে।
গ্রামের চেরি বলে কথা, গ্রামে।
ও অনেক বাত গ্রীষ্ম ধরেছে। এ দুইটা ভালো আছে, আর এটা সেদিন হিল পড়ছেন যে ফাটটা গেছে, দুইটা আম দিলে হইব। তো খিচুড়ি বানানোর লাগে আমি এন চাল লয়ে লইছি। এটি হইতেছে গা তুলসী মালা চাল কই, পোলাওয়ের চাল আর কি। তো এনে পোলাওয়ের চাল নিছি, আর এনে নিছি হলো মসুরের ডাল। এখন চাল আর ডাল আমি ভালো করে ধুয়ে নিলাম। পরের দিন কি রান্না হইব? খিচুড়ি। চাল আর ডাল একসাথে আমি ভালো করে ধুয়ে লইছি। এখন ভিজা অবস্থায় কিছুক্ষণ রেখে দেন যাতে চাল আর ডালটা একটু নরম হয়। আর এই ফাঁকটা আমি চুলাটা জ্বালাই লই। আগুন কি জ্বলে নাকি এবার? বাতাসের লেগে আগুনই তো জ্বলে না।
যে বাতাস কেন দিবি তুমি বলে যাবেন আনতে আনতে যাইব গাড়ি।
এখন ধুয়া ভিজায় রাখা চাল দিয়ে দেন।
আমি যেহেতু লেটকা খিচুড়ি রান্দাম, নরম সবজি খিচুড়ি যেটা, তো এর লেগে পানি কিন্তু বেশি দেওয়ার লাগবে। আমার যত পানি লাগে পানি দিয়ে এখন ডাইকা দিয়াম, যতক্ষণ পর্যন্ত না এটা বলো করবো আমি বাকি সবজিগুলো কাটতে লিয়াম। বৃষ্টির কারণে কিন্তু সকালে আমি আমার ক্ষেতের সবটি মিষ্টি কুমড়া উড়াই এলাইছিলাম। তো এখান থেকে একটা ছোট দিকে মিষ্টি কুমড়া নিয়াম, কারণ আজকে খিচুড়িতে মিষ্টি কুমড়া দিয়াম। এটাই সবচেয়ে ছোট না, এটা
বাম হাতেরটা।
এটা
হুম,
আর লাগতো না তো।
আর লাগতো না, একটাই হইব। কালারটা সুন্দর হয়েছে।
এই কুমড়াটি কিন্তু অল্পতেই কালার হয়ে যা, ছোট ছোট জাতের না, তো বেশি বেশি দিন লাগে না বাড়তি হইতে। লাউডা যেহেতু একদমই কষি, যার কারণে কিন্তু আমরা খোসা ফালাইতাম না, খোসা সহ রান্না করাম। কিবা দৌড় ভিতরের এই বিচিগুলা ফালাই দিতে হইব। এখন আমি একদম ছোট ছোট করে কাটতাম, যে এরকম ছোট ছোট করে কাটতে নিলাম। আমার কুমড়া কাটা কিন্তু হয়ে গেছে। এখন একটু গাজরই আসছি না আমার কাছে, তো গাজরটাও দেয়া দিই। গাজর এমনি খালি খালি খাইতে আমার ভাল লাগে না, তো খিচুড়ির মধ্যে গাজর দিলে কিন্তু অনেক ভাল লাগে, আর কালারটাও অনেক সুন্দর হয় এই খিচুড়ির। এখন আমি এই যে দুইটা আম গাছের ফাইর আনছিলাম, আমটিও কাটতে লিয়াম।
একেবারে টাটকা আমটা
হ্যাঁ, একদম ফ্রেশ, গাছ থেকে মাত্র ফাইরে আনছি।
কার থেকে ফাইটটা গেছে।
আর কয়েকদিন পরে কিন্তু আম পাইকা যাবো মনে হয় না, বড় হয়ে গেছে। এই যে একটু একটু শক্ত হইতেছে, এই শক্ত হয়ে গেছে।
এক সাইডটা আবার নরম।
এই আমের খিচুড়ির মধ্যে যত বেশি আম দেওয়া যায় তত কিন্তু মজা লাগে, কারণ অনেকে কিন্তু খিচুড়ির সাথে আচার খায়। তো এই আমটা যদি আমি খিচুড়ির মধ্যে দেয়া দিই, তা কিন্তু একবারে আচারের কাম হয়ে গেল, মানে আলাদা আর আচার মাচার দেওয়ান লাগলো না। তো আমের সিজন আইলে কিন্তু আম দিয়ে আমরা অনেক কিছু খাই, যে কোনো কিছু রান্না করলে আম দিই।
তো এই যে আমার আমও কাটা হয়ে গেছে গা। চালে কিন্তু যে বলক ওঠা শুরু করে দিতেছে, এখন হলো মশলাটি দেয়া দিম। দেয়া দিম হলো গুঁড়া মরিচ। তো আমি একটু জাল বেশি খাই লেগে একটু বেশি পরিমাণে দিলাম। আর দেয়া দিম হলো হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া। তো গুঁড়া মশলা কিন্তু দেওয়া শেষ, এখন বাটা মশলাটি দিয়ে লিয়াম। এনে আছে জিরা বাটা, আদা বাটা আর পেঁয়াজ রসুন বাটা। ওহন লবণ দিয়ে লিয়াম। এখন ডাইকা দিয়াম যতক্ষণ পর্যন্ত না একেবারে বলক উঠবো। সুকা
রান্নার আগে হু হইতে হইতে খাওয়া শুরু করছে।
আম খাইয়া টেস্ট করলাম। এখন যে সবজিটি আমি কাটে রাখছিলাম এই সবজিটিও দেয়া দেন। গরমের দিনে এই আমার এই ঘরের মধ্যে যে একটা শান্তি, চারোদিক দিয়ে বাতাস আই. খিচুড়ি কিন্তু প্রায় হয়ে গেছে গা, কিন্তু টমেটো দেওয়ার কথা মনে আছিল না। ওন যায় গাছের থেকে দুইটা টমেটো ফাইরা আনি, দেখে পাকছে নাকি। ওন কিন্তু গাছ মইরা যাবে বলা নামিলা গাছ টমেটো হইতেছে আমার। এই যে এনে আরো দুইটা পাকছে, এই যে দুইটা,
পাকা পাকা টসটসে টমেটো, পাকা পাকা টসটসে টমেটো দুইটা নিলেই বেশি না লাগতো।
আরেকটা নেই গা। এই যে এনে আরো অনেক টমেটো আছে।
এগুলো পাকবো তো।
এই যে তিনটা টমেটো গাছ পাকা একদম, তিনটা টমেটো লয়ে লইছি,
সুখী মানুষ
একদম নরম। হ্যাঁ
ফরমালিন মুক্ত যে এটা লিগা।
কি সুন্দর, মানে নিজের গাছের টমেটো দেখে শান্তি লাগে, মন চানা যে তরকারি দেখায় লাই, গাছের মধ্যে ফাইকা থাকবো, দেখতেই শান্তি।
এখন কাঁচামরিচ দিয়ে দেন। এই যে এটা হইতেছে কালো মরিচ, মরিচটা কালো কিন্তু তরকারি দিলে আবার সবুজ হয়ে যায়। আর এটা কিন্তু অনেক ঝাল এই মরিচটা। আমি এরকম আমান আমানি কাঁচামরিচটি দিয়ে দিলাম, কারণ আমি গুঁড়া মরিচ দিচ্ছি, এমনিতে অনেক ঝাল হইব। এই যে চাল ডাল কিন্তু প্রায় ফুটে গেছে, এখন সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর কি জাল দেওয়ান লাগবো। খিচুড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছে গা, এখন বাগার দেওয়ান লাগবো। বাগার না দিলে কিন্তু খিচুড়ি খাইতে একদম ভালো লাগে না। আর দেখুন আকাশ কিন্তু অন্ধকার হয়ে আইতেছে, আবার বৃষ্টি। তো বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার যে কি একটা মজা, তাও আবার কুড়ে ঘরের বারান্দায় বইয়া। মানে আপনারা যদি নিজে না খান এরকম করে তাহলে বুঝতেন না। তো এই বাতাসে দেখতে পারতেছেন আমার আগুন কিন্তু অনেক ইয়া করতেছে, বাইরে বেরি করতেছে। যত তাড়াতাড়ি সম্ভব আমরা রান্নাটা শেষ করা লাগবো, কারণ বৃষ্টি নেমে পড়বো। তখন আমি বাগারে লাগে হলো পেঁয়াজ রসুন কাটতে লইতেছি।
আকাশটা আবার অন্ধকার করতেছে।
ওহন কাটতে আম দিয়া দেম। আম হলো লাস্টে দিতেছি, কারণ আম তো একদম ফ্রেশ, তো তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবো। তো আগে যদি দিতাম তাহলে আমের অস্তিত্বই খুঁজে পাওয়া যেত না। এটা লেগে নামানির আগে আগে আমি আমটা দিয়ে দিতেছি। তখন খিচুড়িটা নামাই রাখবাম। এখন বাগানের লাগে আমি কড়াইটা বয়ে দিই।
কিছু ডাইকারেন।
তো বাগারের লাগে আমি তেল ঢালিছি। তো খিচুড়ির মধ্যে কিন্তু সরিষার তেলের বাগার দিলে বেশি মজা লাগে। আমি এখন সরিষার তেল আমার হাতের কাছে নাই, যার লাগে আমি সাদা তেলে দিলাম। আর এই যে পেঁয়াজ রসুন কাটতে রাখা দিয়ে দিতেছি। এই যে পেঁয়াজ রসুনের কিন্তু লাল কালার আয় পড়ছে। এখন খিচুড়ির মধ্যে ডাইলে দেন। এই কামটা হচ্ছে অনেক কষ্টের। তেল যদি ছিটতে একবার শরীর আইতারে।
বাগার দিলে যদি ছ্যাত করে শব্দ না হয় তাইলে বলে খাওয়ার মজা হয় না।
এই জন্য খিচুড়ি নামায় ডাইকা রাখতে হয়, ডাইকা রাখলে খিচুড়িটা গরম থাকে, তেল দিলে সেট করে ওঠে।
এখন গরম চুলার মধ্যে কিছুক্ষণ রেখে দেন, তাহলে যে বাগারের সেন্টটা আছে এটা কিন্তু পুরো খিচুড়ি লেগে মিশে যাবে। এখন কিন্তু চুলায় কোনো আগুন দেওয়ার দরকার নেই। ওই যে বৃষ্টিটা নামলে পর খাওয়া শুরু করাম, বৃষ্টির লেগে অপেক্ষা করতেছি।
আকাশ তো অনেক খারাপ দেখা যাইতেছে, বৃষ্টি আইলেই হয়।
খিচুড়ি খাইলে লেবু তো অবশ্যই লাগবো, এটা লাগে আমি একটা লেবু নিয়ে আইছি। এখন লেবুটা কাটটা খিচুড়ি দিয়ে খামো।
লেবুটা বেশি বাড়তি হয়েছে না, এটা কিন্তু অনেক বড় বড় হয় আমরা লেবু। ওই যে চামড়াটা কিন্তু এখনো মোটা, তারপরে অনেক রস হয়েছে মনে হয়।
রস হয়েছে, লেবু তো অনেক রস হয়, বড় হইলে আর বেশি হয় আর কি।
হ্যাঁ, ওই যে
অতটা আবারতি না যতটা ব্যাপার দেখা যায়।
খিচুড়ি রেডি হয়ে গেছে, এখন নামাইলে ইস কি বাড়ি। এই যে দেখেন খিচুড়িটা আমরা
কই লাগছে? কেন কেন
বৃষ্টির আশায় বয়ে আছিলাম, তো দিন রুমি করতেছে, মানে সকালে বৃষ্টি আইসিন, এখন হালকা একটু একটু রোদ, মানে বৃষ্টি আইছে না এখন আর, আবার যে কোন সময় আইবো, বৃষ্টির অপেক্ষায় থাকতে থাকতে খিদে লাগিয়ে উঠছি, অনেক খাইলাম। বৃষ্টি আর আমরা দেখা দিল না, এখন আমরা খাওয়া নিয়ে লাগতেছে বৃষ্টি ছাড়াই। এই যে লেবুর সাথে একটু ডিম হইলে আরো ভালো লাগতো।
ডিম আজকে মুরগি পারছে না।
না হুট করে আয়োজনটা করা হয়েছে, কারণ দেখছি যে বৃষ্টি, দেখতে দেখতে রান্না করতে করতে বৃষ্টি গেছে
খিচুড়ি গরম। আমি একটু দেন, আব্দুল্লাহর গরম লাগতেছে, ঠান্ডা করে দিই।
অনেকটু খাইয়া দেখি কেমন হয়েছে। খিচুড়িটার মধ্যে এরকম লেবু চিপটা দিলে
দিছে।
প্রচন্ড গরম, কয় জানি কি যাও গরম আর লাউ গরম, কলা পাতা খাইলে আরো বেশি মজা লাগতো। আমার সবচেয়ে দুঃখ লাগতেছে বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করলাম, বৃষ্টি গেছে গা।
অনেক মজা হয়েছে।
অনেক মজা।
মাংস দিয়ে খিচুড়ির চেয়ে সবজি খিচুড়ি হলো সবচেয়ে মজা লাগে আমার কাছে।
গরমে।
গরম। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যে আল্লাহ হাফেজ।